জমকালো আয়োজন ও বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে সফলভাবে সমাপ্ত হল বড়তল্লা Premier League two thousand twenty six season three football টুর্নামেন্টের গ্র্যান্ড ফিনালে ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান। গ্র্যান্ড ফিনালে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিভিন্ন পর্যায়ের বিশিষ্ট ব্যক্তিবর্গ, সামাজিক নেতা ও ক্রীড়া অনুরাগীরা। তাদের উপস্থিতিতে টুর্নামেন্টের গুরুত্ব ও গ্রহণযোগ্যতাকে আরো বাড়িয়ে তোলে। গ্রামের সর্বস্তরের মানুষ এই মনোমুগ্ধকর শৈল্পিক ফুটবল টুর্নামেন্ট উপভোগ করেন প্রাণ ভরে। মাঠ জুড়ে ছিল দর্শকের উল্লাস, খেলোয়াড়দের প্রাণবন্ত পারফরমেন্স আর সুস্থ প্রতিযোগিতা। এই টুর্নামেন্ট কেবল একটি খেলাই নয়, বরং ভ্রাতৃত্বের বন্ধনকে সুদীর্ঘ করা, তরুণ সমাজকে মাদক থেকে দূরে রাখা এবং শৃঙ্খলাপূর্ণ সুন্দর জীবন গঠনের একটি শক্তিশালী বার্তা বহন করে। শারীরিক সক্ষমতার পাশাপাশি মানসিক দৃঢ়তা, নেতৃত্ব ও দলগত চেতনা গড়ে তুলতে খেলাধুলার ভূমিকা অপরিসীম। এই মহৎ লক্ষ্যকে সামনে রেখেই প্রতি বছরের ন্যায় এবারও বড়তল্লা প্রিমিয়ার লিগ ফুটবল টুর্নামেন্টের ধারাবাহিকভাবে আয়োজন করা হয়েছিল। ধারাবাহিক এই উদ্যোগ এলাকার ক্রীড়া উন্নয়নের পাশাপাশি সামাজিক সচেতনতা বৃদ্ধিতেও গুরুত্বপূর্ণ অবদান রাখবে। ভবিষ্যতেও এমন আয়োজন অব্যাহত থাকবে, এই প্রত্যাশা রাখেন এলাকাবাসী ও ক্রীড়াপ্রেমীরা। বড়তল্লা Premier League two thousand twenty six season three football tournament শুধু একটি প্রতিযোগিতাই নয়, এটি ছিল একটি ঐক্য, শৃঙ্খলা ও সুন্দর জীবনের পথে এগিয়ে যাওয়ার এক অনুকরণীয় উদাহরণ। উক্ত খেলায় man of the match Sajal, man of the tournament Sourav, সর্বোচ্চ গোলদাতা সিয়াম, সেরা ডিফেন্ডার রাকিব, আকর্ষণীয় গোলদাতা জিসান। টুর্নামেন্টের আয়োজক কমিটির পক্ষ থেকে এলাকার বিশিষ্ট জনদের হাতে সম্মাননা স্মারক তুলে দেন। সর্বশেষে রানার আপ দল কাপ্তাই ও চ্যাম্পিয়ন দল একতার হাতে তাদের বিজয় ট্রফি তুলে দেন এলাকার বিশিষ্টজনরা।
এই ঐতিহ্যবাহী গ্রাম, এটা কিন্তু আশুগঞ্জের একটা বন্দর যখন সৃষ্টি হয়েছিল তখন কিন্তু এই বড়তল্লা গ্রামের ভূমিকা ছিল অপরিসীম, আর ইতিহাস মুছে ফেলা সম্ভব না। এই ঐতিহ্য এই ঐতিহ্যবাহী বড়তলা গ্রাম থেকে কিন্তু আমরা আশুগঞ্জের প্রথম এমপি পেয়েছিলাম, সেটা ইতিহাস সারা জীবন লেখা থাকবে।
আমার অন্তর থেকে যারা আজকের আয়োজন করেছেন তাকে আমি ধন্যবাদ জানাই। ভবিষ্যৎ আপনাদের পাশে থাকবো। বিভিন্ন রাজনীতির সাথে জড়িত ছিলেন আছেন, তারা বিভিন্ন এই যে ছেলেদেরকে উৎসাহ দিবেন, তাদেরকে সহযোগিতা করবেন। আমি আমার জায়গা থেকে আমি সহযোগিতা করবো।
সিজন থ্রি আমরা দেখেছি দুর্দান্ত প্রতিদ্বন্দ্বিতা, অসাধারণ দলীয় নৈপুণ্য ও খেলোয়াড়দের অদম্য লড়াই। শুরু থেকে আজকের এই গ্র্যান্ড ফাইনাল পর্যন্ত প্রতিটি ম্যাচ ছিল রোমাঞ্চকর উপভোগ্য। ধন্যবাদ।
আজকে কিন্তু এক মাস যাবত যে পরিশ্রম যারা করেছে, আমরা সারা গ্রাম পরিশ্রম করেছে, সারা গ্রামের বিষয়টাকে উপভোগ করেছে। এই সার্বিক সহযোগিতা এবং সারাদিন যারা কষ্ট করেছেন, পরিশ্রম করেছেন, এর মধ্যে সবুজ, মারুফ এরা হচ্ছে অন্যতম, তাদেরকে ধন্যবাদ দিতে হয়।
আজকে আমাদের ছেলেরা, আমাদের ভাইয়েরা যা দেখিয়েছে আসলে এটা অবাক করার মতো।
আজকে এই খেলা দিয়ে, এই লিগ দিয়ে আমাদের আশুগঞ্জ, আমাদের বড়তল্লাকে সম্মানিত করেছে। আমরা প্রাউড ফিল করতেছি এই ছেলেদের জন্য।
আজকে যে আমার গ্রামের এত সুন্দর উদ্যোগ এবং এত সুন্দর প্ল্যানিং, এত শৃঙ্খলাবোধ, আমি আসলে আমাকে অবাক করে ফেলছি। আমি খুব আগ্রহী এবং আমি খুশি। আমি স্পেশালি যারা আয়োজক আছে গ্রামে, সুন্দরভাবে সুন্দরভাবে প্রোগ্রামটা শেষ করার জন্য আমি তাদেরকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি।
খুব সুন্দর খেলা হয়েছে। তোমরা যারা আসো, তোমরা মনে কোনো কিছু নিবা না, তোমরা সুন্দর খেলা খেলছো। আর যারা তোমরা দিচ্ছ, তোমরা আমাদের কেউ বাতিজা কেউ ভাই, তোমরা সুন্দর খেলছো, আরো সুন্দর খেলো। আমি তোমার জন্য দোয়া করি।
আমি আসলে মানে গর্বে অভিভূত, কারণ এত সুন্দর একটি অনুষ্ঠান এই বড়তল্লার মাটিতে হবে, বড়তল্লার ছেলেরা করবে, আমি কখনো ভাবতে পারিনি।
দীর্ঘ এই টুর্নামেন্টের পরিচালনা করতে গিয়ে আমাদের আয়োজক কমিটির হয়তো ভুল ত্রুটি হয়েছে, আপনারা সব সবাই এই ভুলগুলোকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সকলকে।
আমরা এই মুহূর্তে আমাদের এই গ্রামের কৃতি সন্তান সাবেক সংসদ সদস্য অধ্যক্ষ জনাব মোহাম্মদ শাহজাহান আলম সাধুকে আমরা অনেক সবাই মিস করতেছে। উনি আমাদের একজন অনুপ্রেরণা ছিল। উনি আমাদের প্রত্যেকটি খেলার মধ্যে প্রত্যেকটি সামাজিক সংগঠনমূলক যে সব আয়োজন করা হয় সবগুলো সব কিছুতে উনি আমাদের সাথে সম্পৃক্ত থাকতেন। ওনার জন্য সবাই দোয়া করবেন।